Excel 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 এর আমরা কাজ করি, ঠিক আছে। Excel আমরা একটা পেরোল পেরোল বানাই আজকে, ঠিক আছে। ওটা হ্যাঁ কি করে দেন হচ্ছে, মনে করেন আমাদের এই এইখানে এই এই এমপ্লয়িরা কাজ করে, এদের এক একজন কেউ বত্রিশ ঘন্টা কাজ করছে, কেউ ষোলো ঘন্টা কাজ করছে, কেউ ষাট ঘন্টা কাজ করছে, এক একজন এক এক রকম কাজ করছে। মনে করেন যে সবাই সবাই বিশ ডলার ঘন্টা করে আওয়ার পায়। যখন আমার Excel এর একটা নিয়ম প্রবণতা আছে হচ্ছে আমি যদি একটা জিনিস একভাবে একটা দুইটা একই জিনিস করি, তারপরে ওই একই জিনিস আমি সব ঘরে যদি দিতে চাই, তাহলে আমার নতুন নতুন করে সবগুলো লেখার দরকার নাই। আমার সবাই বিশ ডলার ঘন্টা পায়, সবার এক আওয়ার যেটা এক একজন এক এক রকম আওয়ার কাজ করে, তাহলে আওয়ারটা আমার আমি প্যাটার্ন কোনো ঠিক নাই, তাহলে আমি ওটাকে প্যাটার্নে নিতে পারবো, কিন্তু টাকা সবাই বিশ ডলার ঘন্টা পাই। তাহলে আমি একটা বা দুইটা ঘরে যদি বিশ ডলার দিই, দিয়ে আমি যদি এটা ধরে এই যে এটা ধরে টান দিই, তাহলে আমার নতুন নতুন করে লেখা লাগবে, সবাই বিশ ডলার করে ঘন্টা পায়। আমরা এটাকে তাহলে এই যে মানুষ সবাই এই যে কয় ঘন্টা কাজ করে তাকে আমরা বিশ ডলার দিয়ে গুণ করলে আমাদের টোটাল সে কত টাকা ঘন্টা পায় সেটা আমাদের বের হবে। তাহলে আমাদের যোগ ফর্মুলা কি হবে? কোনো যে কোনো ফর্মুলা আমাদের কি যোগ বিয়োগ কি করি আমরা, এত প্লাস এত ইকুয়াল এত, বা এত মাইনাস এত ইকুয়াল। তাহলে আমাদের প্রত্যেকটা ফর্মুলা শুরু হয় কি ইকুয়াল দিয়ে। তাহলে ইকুয়াল যে সেলটা আমরা যোগ বিয়োগ বা গুণ ভাগ করতে চাই সেই সেল টাইমস আরেকটা সেল, তাই তো? যে সেল থেকে যে সেল আমরা নিতে চাই, তাহলে সেল টু ইকুয়াল ইকুয়াল আমাদের সেল, আমরা প্রথমে কি cell five B B five select করলাম, cell B five cell B five এর উপরে ক্লিক করলাম, সেল বি ফাইভ টাইমস, টাইমসটা কিভাবে আপনি এই যে কিবোর্ডের নাম্বার এইট, এইটের উপরে যে স্টার চিহ্ন এটা হচ্ছে গুণ চিহ্ন, এইটের উপরে যে স্টার চিহ্ন এটা হচ্ছে গুণ চিহ্ন, বি হ্যাঁ বি ফাইভ গুণ সি ফাইভ, না, বি ফাইভ গুণ সি ফাইভ, আমার কয় ঘন্টা কাজ করছি, কত টাকা বেতন পাই, সি ফাইভ। তাহলে এবার আমরা ইন্টার চাপ দিলাম, ইন্টার দিলে তাহলে ক্যালকুলেশন হয়ে গেল। হ্যাঁ, ইকুয়াল আমার যেই যেই সেল যেই সেলগুলো আমি গুণ করব, cell B five times C five, enter দিলে আমার যোগফল হয়ে গেল। এখন এই এতগুলো ঘরে আমি আলাদা আলাদা করে আমাকে ফর্মুলা লিখতে হবে না, আমি একটা ফর্মুলা লিখেছি, এবার সেই ফর্মুলাটা ধরে ফর্মুলাটা ধরে আমি নিচে টেনে নিয়ে আসবো যতদূর পর্যন্ত আমার কি
নিচে টানলে তাহলে অটোমেটিক দিয়ে দিবে।
নিচে অটোমেটিক্যালি এই যে দেখেন আমার লাস্ট ঘরটা কি ছিল টোয়েন্টি টু, তাহলে B twenty two times C twenty two, ঠিক আছে। কারণ যখন এই যে যখন আমাদের প্যাটার্ন, যদি প্যাটার্ন একই থাকে, উপরটা ধরে টানছি, আমার যেহেতু প্রত্যেকটা সেলে আমার কিন্তু এই একই একই ফর্মুলা ব্যবহার করছি, তাহলে Excel এ
এখানে যে আওয়ার এক একজনের এক এক রকম, ওটা
কিন্তু আমার তো আমার যে গুণ করছি কি সেল, তাই না, এই সেল গুণ এই সেল, এই সেলের সংখ্যা যাই থাক, হ্যাঁ যখন পরে আমি পাঠাই দিব, যখন হচ্ছে আমার যখন আমি আওয়ার লিখেছিলাম, আওয়ার বিভিন্ন জন বিভিন্ন রকমের আওয়ারে কাজ করেছে, তাহলে এখানে কোনো প্যাটার্ন নাই, আমি কোনো প্যাটার্নই করতে, কারণ আজকে এই আটচল্লিশ ঘন্টা কাজ করছে, পরের সপ্তাহে হয়তো সে দশ ঘন্টা কাজ করতে পারে, তাই না? তাহলে যখন প্যাটার্ন নাই তখন কিন্তু আমি ওই অটোফিল অপশনটা ব্যবহার করতে পারি না। কিন্তু যখন আমার একটা প্যাটার্ন আছে, প্রত্যেকে বিশ ডলার করে ঘন্টা পায়, আর আবার যদি কম বেশি থাকে, কেউ যদি বেতন কম বেশি থাকে, তখন আমি আবার অটোফিল অপশন ব্যবহার করতে পারবো না। যেহেতু আমার সবাই একই পরিমাণ বেতন পাই, সেহেতু আমি একটা লিখে আমি এই যে হ্যান্ডেল ধরে নিচে, যে ডান পাশে নিচে নিচে আমি হ্যান্ডেল ধরে যখন টান দিব, তখন সে অটোমেটিক্যালি ওই একই উপরের সেলে আমার যে সেলটা আছে ওই সেলটা সে কপি করে ওই একই জিনিস সে সব জায়গায় সব জায়গায় ফিল আপ করবে। ঠিক ফর্মুলার ক্ষেত্রেও তাই। ফর্মুলা আমি কি করছি যে এই আমার এই দুটা ফর্মুলা, এই সেল আর এই সেল, এই সেল আর এই সেল, আমি তাহলে এইটা ধরে যখন আমি টান দিচ্ছি তখন সে প্রত্যেকটা ঘরে কিন্তু সে ওই সেল সেল চেঞ্জ করছে খালি। আমি যখন আমি যখন সিক্সটিনে, তখন B sixteen times C sixteen, শুধুমাত্র যে আমি এখন টোয়েন্টি টুতে B twenty two times C twenty two, automatically ওই ফর্মুলাটা চলে আসছে। প্রত্যেকটা জায়গায় আমার আলাদা আলাদা করে ফর্মুলা করতে।
টোটাল
টোটালটা লিখছে আমার ডিতে, হ্যাঁ
তাহলে তো লেখার দরকার নেই।
ফর্মুলাটা বসাইছি আমরা, ফর্মুলাটা বসাইছি আমরা ডি সেল।
রেট রেট টোটাল তিনটা লিখতে হবে।
হুম হুম
দিয়ে দিবি। হ্যাঁ, কোশ্চেন কোশ্চেন দিয়ে দিবি।
হ্যাঁ, আমার আমার যে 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 সেলটাতে আমি আওয়ার লিখলাম, পরের সেলে আমি রেট লিখলাম, পরের সেলে আমি গুণ করলাম আওয়ার গুণ রেট সমান আমার বেতনটা কত হলো। এই ফর্মুলাটা আমি একবার লিখলাম। এবার আমি এই অটোফিল হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা টান দিলে আমার প্রত্যেকটা জায়গায় ওই একই ফর্মুলা আমার চলে আসবে। হ্যাঁ, তারপরে ইন্টার তো আমি প্রথমেই দিছি। হ্যাঁ, আমার প্রিন্টার দেওয়ার পরেই তো আমার সেলটা ই হয়ে আসছে। Equal B two B five পরে B five times C five enter. হ্যাঁ,
তারপর নিচেরটা তিন।
আপনার এই ফর্মুলাটা এখানে আপনার আমার প্রতিষ্ঠিত হয়ে গেল। ফর্মুলা যখন আমি এখানে চলে আসলো তখন আমি এইটাকে এই হ্যান্ডেল অটোফিল অটোফিল অপশনটা ধরে আমি এটাকে টান দিলে ওই একই ফর্মুলা, ওই ফর্মুলাটা আমার কপি কপি হয়ে আমার যতদূর পর্যন্ত আসছে ততদূর পর্যন্ত আমার ফর্মুলাটা চলে আসলো।
জিনিসটা স্যার আমার বাসায় দেখবো আবার, মানে এটা আপনি কপি করে দিচ্ছেন, রেকর্ড করে দিচ্ছেন।
হ্যাঁ, রেকর্ড করছি এটা, হ্যাঁ আমি রেকর্ড করছি। আপনার ছবি তুলে সময় নষ্ট করতে হবে তা। তাহলে ক্লিয়ার, এটুকু ক্লিয়ার সবার কাছে কিভাবে আমি অটোফিল ব্যবহার করব, কিভাবে গুণ করব?
সেজন্য আমি যোগফলটা দিই। আমার গত পরীক্ষাতে যেটা করেছি সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা যে ফর্মুলাটা লিখলেন, ফর্মুলাটা লিখে ইন্টার দিলে তারপর ফর্মুলাটা, ঠিক আছে। তারপরে শেষ ঘরে এসে আমরা autosum করলাম। autosum তো সবাই জানেন। এইখানে আমার সে যেই ঘরে এসে আমি এটা যোগ করব সেই ঘরে ঘর বসায়ে আমার যে autosum অপশন আছে autosum ক্লিক করলে autosum ক্লিক করলে অটোমেটিক্যালি সবগুলো আমার ফর্মুলা চলে আসলো। এবার আমি এন্টার দিলে সাম হয়ে গেল। এই জিনিসটা কেন আসলো? এই জিনিসটা কেন আসলো? এই প্রশ্নের উত্তর কে দিতে পারবে? এই যে এখানে এখানে আমার এই ঘরটা, এই যে হ্যাঁ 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 শেষ, কোনো সংখ্যা নাই, জায়গাটা ছোট, এই জায়গাটা ছোট। আমার এই যেই পরিমাণ সংখ্যা এখানে আছে, আমার যে সেলের যে সাইজ, এই সেলের সাইজে এটা কভার করছে না, যার জন্য নাম্বারটা শো করতে পারছে না। তাহলে আমার সেলটাকে একটু বড় করতে হবে, সেলটাকে আমার বড় করে নিতে হবে। তাহলে আমার সেলটা বড় করতে হলে কি হবে, যে আমার যে সেলের মাঝখানে ধরে আমার একটু টান দিয়ে বড় করে নিতে হবে সেলটা। সেলটা যদি আমি বড় করলে আমার সংখ্যাটা চলে আসছে। হ্যাঁ, আমার সেলের যে দুই সেলের দুই সেলের মাঝখানে দুই সেল, আমি যদি আমি যদি এই এই সেলটাকে পুরো কলামটাকে সিলেক্ট করলাম, কলামটাকে সিলেক্ট করলাম, করে এই যে মাঝখানে মাঝখানে যদি আমি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করি তাহলে অটোমেটিক এই সেল সেল রিসাইজ হয়ে যাবে। আমি যখন ডাবল ক্লিক করব তখন এই সেলটা অটোমেটিক রিসাইজ হবে। কিন্তু অটোমেটিক রিসাইজের সমস্যা হচ্ছে যদি আমার কোনো সেলে সংখ্যা, যেমন আমি উপরে নাম অক্ষর লিখেছি, উপরে কিছু একটা লিখেছি, এই সেলে যদি এমন কিছু লেখা থাকে যে এটা পরিমাণ, যেমন আমার cell column A, column A যদি আমি অটো অটো রিসাইজ করি, আমি যদি অটো রিসাইজ করি তাহলে আমার এই কলাম এটা দেখেন অনেক বড় হয়ে যাচ্ছে। কলাম এটা আমার অনেক বড় হয়ে গেল না? তার কারণ হচ্ছে যে কলাম এ এর মধ্যে যে এই লেখাগুলো ছিল, আমার তো এত বড় লেখাটা আমার দরকার নাই। আমি এই জন্য যদি আমি এই হ্যান্ডেল ধরে আমি ছোট করি তাহলে আমার ঠিক যতটুকু দরকার ততটুকু আমি নিব। তা তাতে উপরের এই লেখাগুলো আমার কোনো ইফেক্ট করবে না, উপরের লেখা আমার এমনই থাকবে। আমার শুধু যেই সেলটার অন্যান্য সেল যতটুকু দরকার আমার শুধু ততটুকু আমি কলামটা বড় করব বা ছোট করব। ঠিক আছে? হ্যাঁ, চারটা চারটা দেখাচ্ছি, চারটা দেখাচ্ছি, এইটুকু পর্যন্ত ক্লিয়ার সবাই? আর কোনো প্রশ্ন আছে এই এইটুকু পর্যন্ত? কার কোনো প্রশ্ন আছে?